নমস্কার, আমি SNS Chowdhury চলে এসেছি আজকের তাজা খবর নিয়ে। যুদ্ধ শুরু হয়ে গেছে, অপারেশন সিঁদুর নাম্বার 2। টান টান উত্তেজনা শুরু হয়ে গেছে, ভারত পাকিস্তানের পূর্ণ যুদ্ধ শুরু হয়ে গেছে। পাকিস্তান ভারতের 15টি শহরকে লক্ষ্য করে ধ্বংস করার জন্য ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল, কিন্তু ভারত পাকিস্তানের সবকটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম হয়েছে। পাকিস্তান ভারতের যে 15টি শহর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়েছিল তার মধ্যে শ্রীনগর, জম্মু, অমৃতসর, জলন্ধর, লুধিয়ানা, চণ্ডীগড় এবং পাঠানকোট এই নামকটি এখনো পর্যন্ত জানতে পারা গেছে। পাকিস্তান জানে না যে ভারতের হাতে S-400 missile রয়েছে, অর্থাৎ যেটা সুদর্শন চক্র নামে পরিচিত। গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আমি SNS Chowdhury, সঙ্গে থাকুন, দেখতে থাকুন শেষ পর্যন্ত। পাকিস্তানের একজন পাইলটকে এখনো পর্যন্ত ভারত বন্দী করেছে। আজকের রাতটা যে জাগতে হবে সেটা আর বলার অবকাশ রাখে না। ভারত এই মুহূর্তে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। লাহোরের উপরে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, লাহোর অলরেডি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ভারতের ধর্মশালায় যে আইপিএল ম্যাচ হচ্ছিল তা বন্ধ করে দিয়েছে এবং গোটা শহরে আলো বন্ধ করে ব্ল্যাক আউট করা হয়েছে। পাকিস্তানের যে 8টি ক্ষেপণাস্ত্র ভারতের ছেড়েছিল, ভারতের লক্ষ্য করে ছেড়েছিল, তা ভারতের আকাশে ঢুকতেই তাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আর চীনের দেওয়া ক্ষেপণাস্ত্র পাকিস্তান তো ফাটাতেই পারেনি। আসলে কথায় আছে চায়না মাল। এই মুহূর্তে রাজনাথ সিং, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী, এই মুহূর্তে বৈঠক করছে ভারতের 3 সেনা প্রধানের সঙ্গে। সব থেকে বড় আপডেট, পাকিস্তানের বড় ব্যাংক HBL, Habib bank সহ ছোটখাটো মাঝারি একাধিক ব্যাংক হ্যাক হয়ে গেছে। পাকিস্তান এখনো বুঝতে পারছে না যে কার লেজে পা দিয়েছে। 26 জন নারীর সিঁথির সিঁদুর মোছার বিনিময়ে পাকিস্তান নামক দেশটাই এবার মুছে যাবে মানচিত্র থেকে। এই মুহূর্তে ভারতের একাধিক শহরকে ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছে, অর্থাৎ পুরো অন্ধকার করে দেওয়া হয়েছে। এখনই পাওয়া খবর, পাকিস্তানের F-16 যুদ্ধ বিমান ভারতের জম্মু ছিল তাদের টার্গেট, জম্মুকে টার্গেট করে ওরা ছুড়েছিল এবং ভারতের আকাশ সীমা ঢোকার সঙ্গে সঙ্গে তাকে নিষ্ক্রিয় করে তাকে মাটিতে আনতে সক্ষম হয় ভারতীয় সেনারা। একটু আগেই আমি লাহোরের কথা বলেছিলাম, এক্ষুনি এইমাত্র খবর চলে আসলো যে ভারত পাকিস্তানের লাহোরকে ধূলিসাৎ করে দিয়েছে।
পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির এর বাড়ির কাছেই ধ্বংসের লীলা শুরু হয়ে গেছে। পর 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 বিস্ফোরণ চলতে চলতে শুরু করে দিয়েছে। এবার আমাদের ফ্রেন্ডদের একটু বলি যে কমেন্ট বক্সে জানাবেন এই যে নামগুলো শুনতে এখন কেমন লাগছে। আসিম মুনির, এই ধরনের নামগুলি শুনতে আর মনে হয় না আমাদের ভালো লাগে, ঘৃণার ঘৃণা লাগছে। এই নামগুলো মুছে যাক দেশ থেকে। এক্ষুনি আবার খবর চলে আসলো, এই মুহূর্তে আবার নতুন খবর, পাকিস্তানের প্রধানমন্ত্রীর বাসভবনের কাছে পর পর বিস্ফোরণ। যে বিস্ফোরণে পাকিস্তানের প্রধানমন্ত্রী তার বাসভবন ছেড়ে পালিয়ে গেছে। সে যে গর্তেই লুকোক না কেন ভারতবর্ষের সেনা তাকে গর্তে ঢুকে গিয়ে মারবে। গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আমি SNS Chowdhury, সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা ফেসবুকে কাজ করেন তারা জানেন যে ফেসবুক প্রফেশনাল মোডে কমিউনিটি গাইডলাইন বলে কিছু শর্ত আছে, যার জন্য আমি যুদ্ধের ছবিগুলো আপনাদেরকে দেখাতে পারছি না। বাংলাদেশের হিন্দু ভাইদের বলছি যে বাংলাদেশের নিউজ চ্যানেলগুলো সব মিথ্যে খবর দেখাচ্ছে, এখনো পর্যন্ত সব মিথ্যে খবর দেখাচ্ছে। তাই সত্যি খবর দেখার জন্য আপনারা ভারতীয় চ্যানেলগুলোকে দেখুন। এক্ষুনি আবার বড় খবর চলে এলো, এখন রাত্রি 1টা, পাকিস্তানের সেনা প্রধান দেশ ছেড়ে পালালেন। প্রতি 10 মিনিট অন্তর অন্তর পরিস্থিতি পরিবর্তন হয়ে যাচ্ছে। অনেক জ্বালিয়েছেন দিনের পর দিন, আর কোনো ক্ষমা হবে না। 26 জন নিরীহ হিন্দু বেছে বেছে মেরেছিস, 26 জন নারীর কপালে সিঁদুর মুছেছিস, বিনিময়ে আজ রাতেই মানচিত্র থেকে মুছে যাবে পাকিস্তান। এরপর আসছে বাংলাদেশের ওই অসভ্য বর্বর ইউনূসের পালা। এবার ভারত নাম তুই উচ্চারণ করলে তোর টুটি ছিঁড়ে নেবে ভারত। কত বড় শখ ছিল কলকাতা দখল করবে। এই মুহূর্তে বড় খবর, আবার একটি খবর চলে এসছে, পাকিস্তানের একটি বিজনেস ক্লাস বিমানে পাকিস্তান ছেড়ে পালালেন। ভারতীয় রেডারে ধরা পড়েছে যে একটি বিজনেস ক্লাস বিমান পাকিস্তান ছেড়ে পালিয়েছে। কোথায় গেল, কে গেল, কারা গেল সেটা এখনো পর্যন্ত জানতে পারা যায়নি। এই মুহূর্তে দিল্লি শহর থেকে জনগণকে সরিয়ে নেওয়া হচ্ছে। আশঙ্কার কারণে দিল্লি শহরকে ফাঁকা করা হচ্ছে। এখন রাত্রি 2টো। খবর পাওয়া গেল ভারতীয় যুদ্ধজাহাজ আইএনএস বিক্রান্ত আরব সাগর থেকে যে ফাইটার জেট উড়েছিল তা সোজা গিয়ে পাকিস্তানের করাচিতে গিয়ে বোমা নিক্ষেপ করেছে। করাচি পোর্ট ধ্বংসস্তূপ হয়ে গেছে। পর পর 12টি ফাইটার জেট ভারত আঘাত এনেছে করাচিতে। বায়ুসেনা, নৌসেনা, স্থলসেনা, ইন্ডিয়া অল আউট অ্যাটাক করেছে পাকিস্তানকে, অল আউট অ্যাটাক করেছে। পাকিস্তানের আর কিছু করার নেই, পাকিস্তান শেষ। শুধু অপেক্ষায় রয়েছি আমরা কখন শুনবো পাকিস্তান আর মানচিত্রে নেই। তারপরই সমস্ত ভারতবাসীর পূর্ণ গঙ্গার স্নান শুরু হবে।
আবার খবর এসে পৌঁছলো পাকিস্তানের রাজধানী, পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ ধ্বংস হয়ে গেছে। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদকে ধ্বংস করে দেওয়া হয়েছে বা ইসলামাবাদ গুড়িয়ে গুড়িয়ে গেছে। পাকিস্তানের এয়ার সিস্টেম, পাকিস্তানের যে এয়ার ডিফেন্স সিস্টেম আছে, সেই এয়ার ডিফেন্স সিস্টেমকে অকেজো করে দেওয়া হয়েছে। পাকিস্তান থেকে যে ড্রোন পাঠিয়েছিল, ড্রোন ছেড়েছে রাজস্থানের দিকে, ভারতীয় সেনারা সবকটা ড্রোনকে নিষ্ক্রিয় করে ফেলেছে। এই মুহূর্তে ভারতীয় সমস্ত রাজনৈতিক দলগুলি সংঘবদ্ধ হয়েছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পূর্ণ সমর্থন জানিয়েছে। স্বাধীনতার পথে বালুচিস্তান, অলরেডি বালুচিস্তানের সংগ্রামী যোদ্ধারা স্বাধীন বালুচিস্তানের পতাকা উড়িয়ে দিয়েছে। অর্থাৎ পাকিস্তান যে ভেঙে টুকরো টুকরো খান খান হয়ে যাচ্ছে সেটা বুঝতেই পারছেন। যাতে করে আমরা সমস্ত ভারতবাসী কাল সকালে শুনতে পারি পিওকে, পাক অকুপাইড কাশ্মীর, যা আমাদের সম্পত্তি ছিল, সেই সম্পত্তি আমরা ফিরে পেয়েছি। রাত এখন 3টে, বৃহস্পতিবার, ইংরাজি মতে শুক্রবার আর সনাতনী মতে বৃহস্পতিবার। সূর্য উদয়ের পর হবে শুক্রবার। এখনো পর্যন্ত যা খবর, পাকিস্তান খান খান হয়ে গেছে। পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির পালিয়ে যাচ্ছিলেন, যেটা একটু আগে বলছিলাম যে পালিয়ে গেছেন, সেটা আবার খবর আসলো পালিয়ে যাচ্ছিলেন, তাকে ধরে পাকিস্তান জেলে পুরে দিয়েছে। আর নতুন সেনার নাম ঘোষণা করে দেওয়া হয়েছে। নতুন সেনার নাম সামসাদ মির্জা, সামসাদ মির্জা। এসব নাম মানে বলতেও ঘৃণা করে। আমরা পুনরায় অপেক্ষায় থাকবো আগামীকালকের খবরের জন্য। আজ এই পর্যন্তই। আবার পুনরায় একটা কথা সবাইকে বলে দিচ্ছি, যদি ভারত বিদ্বেষী, দেশ বিদ্বেষী কেউ যদি কোনো রকম কার্যকলাপ করে, সেটা যদি রাস্তাঘাটে হয় তার ভিডিও ফুটেজ ছবি তুলে নেবেন, আর যদি সোশ্যাল মিডিয়ায় হয় তাহলে তো প্রুফ থাকবেই। আমি আপনাদের দুটো মেল আইডি দিয়ে দিচ্ছি, যে দুটো মেল আইডিতে আপনারা কমপ্লেন করে দেবেন একদম সরাসরি আমাদের স্বরাষ্ট্র দপ্তরে এবং হোম মিনিস্টারের দপ্তরে চলে যাবে। কড়া অ্যাকশন, সঙ্গে সঙ্গে তাদেরকে তুলে নেবে বাড়ির থেকে। যে মেল আইডিটা, প্রথম মেল আইডিটা হচ্ছে minister, minister.inb@gov.in। দ্বিতীয়টি হচ্ছে WEB master, MASTER master @meity.gov, gov.in।
Home minister HOM, home minister mail ID JSCPG, home minister অফিসের যে মেল আইডিটা, আবার পুনরায় বলছি, সেটা শুরু হবে jscpg-mha@nic.in। Telephone number নিয়ে নেন 01123092123। পুনরায় আবার বলছি, 01123092123। যে সকল ব্যক্তি যদি কোনো রকম ভারত বিদ্বেষী কোনো রকম আচার আচরণ করে, সোজা এই মেলে মেল করে দেবেন প্রুফ দিয়ে, সঙ্গে সঙ্গে তাদেরকে অ্যারেস্টের ব্যবস্থা হয়ে যাবে। আজ এই পর্যন্ত। সবাই মিলে একবার বলো জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়। ভিডিওটি ভালো লাগলে সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য। প্রত্যেককে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।